Good morning friends, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকে হচ্ছে holi. আশা করছি তোমরা সবাই রং খেলেছো, মানে কালকের ব্লগটা যাবে সেই জন্যই বলছি। আর আমি আজকে রং খেলবো কিনা ঠিক জানি না, কারণ মেয়েরও শরীর খারাপ, আমার শরীর খারাপ, সেই জন্য। এখানে এই যে এই জন্য একটুখানি আবির নিয়ে এসেছে, ঠাকুরকে একটু দেবো। মানা মানি কই, মানি মানি কই, কোথায় গেছো? ওইদিকে।
ডাক দাদা ডাক, আমি দাদা ডাক, দাদা ডাক, বল দাদা,
তো ওখানে দেখো লাড্ডু নিয়ে এসেছে, যদি কেউ রং টং মাখাতে আসে আমাকে, সেই জন্য লাড্ডুটা নিয়ে এসেছে।
দাদা
আর ঠাকুরকে একটু দেবো বলে। চলো। তো পুজো তো আমার দেওয়া হয়ে গেছে আনতে আনতে, তো তারপরেই দিচ্ছি।
ও মা,
আর দিও না, দাঁড়া মা, খাবে? সরো, সরে যাও, আবার আসছে।
তেল মিস্ত্রি এলি আর ওই ওই পাতাটা নিয়ে ওখানটা একটু দিয়ে দিবি ঠাকুর কাছে বুঝেছিস?
হুম, এদের দিকে কোনো
রোজা চলছে না, রোজা এই মাস শেষ হয়ে গেছে।
আর দিন ছাড়, অত নাই, অত ই বাবা, কি করেছে দেখো।
হাত নাই, রেখে দে ওটা। চল যা বাইরে তো খেল।
বুড়িমাকে দে, বুড়িমাকে। ইস,
তো এরপর আমি খাচ্ছিলাম কচুরি। কচুরি তো পাইনি, সেই জন্য পরোটা আর ঘুগনি এটা নিয়ে এসেছিলো। প্রত্যেক দিন রুটি, মানে রুটি ডিম টোস্ট, রুটি চা এসব খেতে খেতে আমি ক্লান্ত, সেই জন্য আজকে হচ্ছে holi হওয়া সত্ত্বেও বরকে বাজারে পাঠিয়েছিলাম কচুরি কেনার জন্য।
চোখে মারেনি, গায়ে মেরেছে।
তো চলো এখন মনীষ খেলছে রং। দেখো সকাল সকাল উঠেই ও রং মাখতে শুরু করে দিয়েছে, পুরো রং মেখে ভূত।
যা ইচ্ছা তাই মারবো, কাদাও মারবো।
আর বেশি বেলা হওয়ার আগে আবারও স্নান করে নিয়েছিল।
এ মাছ ধরো, মাছ ধরো, রং শরীর খারাপ।
এ এ কই বেলুনটা দেবে তোকে?
নাও।
ছোটটা হাত শরীর খারাপ ওর।
জল শুধু দিনি ভাড়া এটা দেয় না, দেখ
দেবো না, দেবো না।
দিবি তো,
একটু দে একটু।
ছোট থেকে
দেখেছিস, ও শুধু ভাবছে কাছে নিয়ে আসছে আর দেয় না। কি ওটা মানো
মানে বেলুন দাও, আবার পরে নেবো। হ্যাঁ
দে না, দেখ
ধরো, এটা মারবে। হ্যাঁ মারো, ফেলো, ছুড়ে ফেলো।
এই নষ্ট হয়ে ছুঁয়ে ফেলে দে,
ওকে দে না, একটু খেলুক। তোর তোর
চাপো চাপো চাপো।
ওকে ফাটবে না ভাবছি কি।
ছিটকে গায়ে কিন্তু ভর্তি হয়ে যাবে। যা কেটে গেছে।
যা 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 যা
আনে নে
না না
চলে আয়। এই ওর বন্ধ না, শরীর খারাপ। ধরো ধরো ধরো।
নং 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 নং, রেডি স্টেডি গো। দেখেছি কানে ফানে
হ্যাঁ এই দিকে দেখতে পাচ্ছ, এটা চচ্চড়ি হবে, একটু কোনো রকম একটু চচ্চড়ি করছে তেল তেল দিয়ে। আর আমরা আমরা গরিব মানুষ, ওই একটু মাছ মাছ হবে।
তেল দেবো, আবার আদা রসুন দিতে হবে।
আজকে খাসি খেতে পাচ্ছি না, খাসি হচ্ছে না, চিকেনও হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন ভাত ফুটছে, টপক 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 হচ্ছে। এই মাছ নোংরা জলে রেখেছে মাছটা।
নোংরা জলের এটা ফ্রিজে ছিল, তার জন্য আমি বরফ ছাড়ানোর জন্য চাল ধোয়া জলের মধ্যে যা তা বলবে।
হুম হুম আবার আবার এটা ধোয়া হবে।
আমার বড় এতই গরিব যে মাছের মাথাটাই খাবে, এই কাটা মাথাটা মাছ খাবে।
হুম আমার মাথাটাই ভাল লাগে। তাই আমি দেখতে পাচ্ছি যে আমি আবির সাথে রং মিশিয়ে দিয়েছে। কাঠ কাটছিলাম, কি করবো, গ্যাস কমে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কাঠে রান্না হচ্ছে। হ্যাঁ না,
এত গ্যাসের দাম কমে গেছে, তাও তুমি আরো কম।
তো রান্না তো রান্না টান্নার মাঝে এদিকে দেখো চলে এসছে, এটা আমার একটা ননদ, ননদের ছেলে আর একটা যা নতুন ওর বিয়ে হয়েছে সবে।
ও ভূত হয়ে গেছে।
তো ওরা সবাই রং খেলছে, তো সেই জন্য চলে এসছে রং খেলতে। তো রান্না টান্না সেরে তারপর আমি মাকে দিচ্ছিলাম আবির। তো আবির টাবির খেলে তারপর আমিও গেলাম একটু সবাইকে রং দেওয়ার জন্য বাইরে। প্রত্যেকবারে তো খেলি, অন্য অন্য বারে খেলি, তো অনেক মজা করি। আর এখন যেহেতু মানি হয়ে গেছে সেই জন্য ওইসব কাদা ফাদা মেখে জল ফল মাখার কোনো মানেই হয় না।
আরে দাও না, খেয়ে নি।
এদিকে মেয়ে কান্নাকাটি করবে, সেই জন্য ওসব ঝঞ্ঝাট ঝামেলা বাদ দিয়ে ফেলেছি।
আরে খেয়ে নে, খেয়ে নে।
দিয়ে এই আবির নিয়ে বসেছি, না তো অন্য অন্য বারে আমাদের রং খেলার ভিডিও আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে এসো।
আরে এক শেষ হয়ে যাবে, এক মিষ্টি তো।
তো অন্য অন্য বারে পুরো রং মেখে ভূত হয়ে যায়, কাদা মেখে ভূত হয়ে যায়, কেউ আমাদের চিনতে পারে না। আর লোকের বাড়ি বাড়ি গিয়ে রং দেওয়াটা দূরের কথা, নিজেরা নিজেদের গায়ে রং মেখে ভূত হয়ে থাকি। তো চলো এখন বর আর আমি দুজন মিলে একটুখানি আবির মেখে নিলাম। তো চলো আশেপাশে একটু মামিদের বাড়ি, একটু দিদিদের বাড়ি গিয়ে রং খেলবো আর কি।
পিসিমণি রে, তুমি রং খেলাচ্ছ?
তোর মামা দেখ ভিডিও বানাচ্ছে, তুই কেন বানালি রে?
এটা মানির সঙ্গে খেলবো, মানিস মানির একটু দেই, মানির সঙ্গে খেলবো, মানিস।
এ মামা ভিডিও বানা মামা।
আরে তুমি দাও, তুমি আমার রং দাও, তুমি আমার রং দাও।
না না, আমার মান মানে মা বনু এসে বনু টুনুং টুরুং টুরুং টুরুং।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাপি holi.
কি দেখছিস তুই? এই এ কি আমার দিও না, আমি মারবো না। আর বনু দেখ, বনু
আমি মারবো না।
এ তুই নে বড়
খালি গায়ে রং মারছিস কেন?
এই যে মামার সিন দেখ, এ কি করছিস?
স্যাম্পেল। হ্যাঁ আমি
স্যাম্পেল এর পিঠে দাও, এর পিঠে দাও, ওরে আগে লাল করো, আমারে ছাড়ো, ওরে আমারে দিও না।
ওই ক্যামেরাম্যান। এ তো লাড্ডুটা ফেরত নিয়ে যাচ্ছ কেন?
এই লাড্ডুটা নাও, দাও, তুমি দাও, আমার হাতে আবির ভর্তি।
চলো তুমি দাও, তুমি দাও।
এই এসছিস আর খাবার না দে চলে যাচ্ছিস রে।
যে আবির মাখেনি তাকে দেওয়া হবে
না না, খাবার না দে তুই চলে যাচ্ছিস।
না না বড় নে।
না না না, খাবো না, তুই দে আর লোকে দে।
আরে নে নে, নাও নাও নে।
Thank you.
দিয়ে গেছে সম্রাট এসছিল, দিয়ে গেছে।
এ সব গল্প শেষ, নে না নে না,
ঠিক আছে রে
আছে আছে,
আর একটা নে না তুই।
বলছি।
না না না, চলে আসো, রেখে দাও, দেরি হয়ে যাচ্ছে।
রাখ ঘরে রাখ।
আমরা চান করবো তাড়াতাড়ি।
হ্যাঁ এই কথা বল তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি চান করে দাও, ঠান্ডা লেগে যাবে।
হুম হ্যাঁ
ঠান্ডা লেগে যাবে, জল ছুলে ঠান্ডা লেগে যাবে। তখন আমি রান্না করছিলাম। কেন
চলো গল্প শেষ, গল্প শেষ। প্রীতমা একটু দিয়ে দাও, প্রীতমে। আরে বেলা হচ্ছে না, ও চান করাও আগে।
লাড্ডু দাও, লাড্ডু দাও একটা।
তো মামার বাড়িতে আবির মাখাতে এসে এদিকে মামারা তো লাড্ডু নিলই না, উল্টা উল্টে আমাদেরকে মিষ্টি খাইয়ে দিল। তো আমরা দেখো লাড্ডু প্যাকেট হাতে নিয়ে মিষ্টি খেতেই ব্যস্ত এখন। তো এরপর সরাসরি চলে এসেছি আমরা এই যে ভাতের থালা নিয়ে। বরের আর আমার দুজনের ভাত তো বেড়েছি, কিন্তু বর এখানে নেই, আমার ভাসুর এখনও বাড়িতে আসেনি, সেই জন্য তাকে দেখতে গেছে সে কোথায় আছে। আজকে দোলের দিন, কোথায় থাকবে না থাকবে, এখনও স্নানও করেনি, খায়ও নি। তো মেয়ে এদিকে ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি ভাত বেড়ে খেতে বসেছি। তো চলো এই যে মাছের ঝোল, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে অনেক রকম নানান ধরনের সবজি যেগুলো একটু একটু করে বাড়তি ছিল ঘরে, তো সেগুলো দিয়ে আমি একটা চচ্চড়ি বানিয়েছি। তো চলো সিঁদুর টিঁদুর পরার এখন টাইম নেই, আগে খেয়ে দিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, তো খেয়ে নিই। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হবে পরের ব্লগে, টাটা।